আপনারা যে মরিচ ক্ষেতটি দেখতেছেন, এটি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের একটি মরিচ ক্ষেত। এই মরিচ ক্ষেতটি বয়স এই মরিচ ক্ষেতটির বয়স পঁয়ত্রিশ দিন। এই মরিচগুলো এই এই জাতের মরিচগুলো সারা বছরে চাষ করা যায়, তবে উৎকৃষ্ট সময় হলো গ্রীষ্মকাল বা বর্ষাকাল। এ জাতের মরিচের ধরন হলো হালকা সবুজ রঙের। এ এই এই জাতটাতে আসলে চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই মরিচ সংগ্রহ করা যায়, ফসল সংগ্রহ করা যায়। তবে আপনারা দেখতেছেন কিনা জানি না, এ পঁয়ত্রিশ দিন বয়স, কিন্তু ফুল প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে, ফুল দেখা যাচ্ছে। এই ফসলের প্রধান যে বৈশিষ্ট্যটা হলো, এটা হলো আপনার হলো উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল। যে গ্রীষ্মকালেই বলা চলে যে এটা বেশি চাষ করার উপযোগী সময়। এ জাতটির যে ভাইরাস, ও মানে এটা যে ভাইরাস বা ঝিমিয়ে পড়া একটা রোগ আছে, যেটাকে আমরা ব্যাকটেরিয়াল উল্ট বলি, এটা কিন্তু খুবই কম। এটা ছোট থাকতেই এই গাছ মরিচ দেওয়া শুরু করে। গাছে কিন্তু খুঁটি লাগানো হচ্ছে, কারণ হলো এই গাছ সে যখন মরিচ দুই তিনবার হারভেস্ট করা হবে, তখন কিন্তু গাছের পাতার থেকে মরিচ অনেক বেশি হবে। এবং আপনারা এখন ফাঁকা দেখতেছেন, বাট ছোট বয়স কম হওয়ার কারণে গাছগুলোর এখন জমিটা ফাঁকা দেখা যাচ্ছে। এটা কাপ করে করে লাগানো হয়েছে, যাতে হলো পানি দেওয়া সুবিধা হয় এবং বর্ষাকালে যদি বৃষ্টিও হয় যেন পানি খুব দ্রুত নেমে যায়, এজন্য কাপ করে করে লাগানো হয়েছে। তো আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ লাগাবেন, কারণ হলো যেহেতু এখন বর্ষা বা বর্ষার মৌসুম, মরিচ গাছে অন্যান্য মরিচ গাছগুলো কিন্তু মৃত্যুর ঝুঁকি আছে, যেগুলো হলো ঝিমিয়ে পড়া রোগটা হয়। এবং এই মরিচ একবার ধরা শুরু করলে কিন্তু তার লাইফ টাইম পর্যন্ত মরিচ দিতেই থাকে। যদিও এখনো বয়স কম, এখনই কিন্তু মরিচ আসছে, আর বয়স কম হওয়ার কারণে মরিচ গাছগুলো এখনো ছোট আছে।